হ্যাঁ
আজিজ ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
সুপ্রিয় মাছ চাষি ভাইদের এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। এই দেখেন গ্লাস কাপের চেহারাটা দেখেন, হ্যাঁ যেটা ঘাসে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড, যেটা মাথা মোটা।
সেই ঘাস কাপ বলা হয় যেটা, ঘাস খাই।
এটা বর্তমানে প্রাইস কিন্তু পঁচিশশো টাকা কেজি। দেখেন অবস্থা, দেখেন দেখেন ভাই দেখেন, এই মাছের বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা কেজি।
এই মাছটা তো আরো দাম বাড়বে। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে সকল প্রকার মাছের ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছের ধানিপোনা দেখাবে, মাছের রেট ও কোন মাছে কি রেট শুনে আসি। আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইজান?
ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি মাছের পোনা দেখাবেন?
আজকে তো আমার এখানে সকল আইটেমের মাছ আছে। আমার এখানে আপাতত আপনার কেজিতে দশ হাজার পনেরো হাজার লাইনের মাছ, আর পাঙাশ মাছের ধানি আছে এবং আপনার বিভিন্ন আইটেমের মাছ আছে। আহ সেটা যদি আমার চাষি ভাইরা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এই মাছের মর্মটা বুঝতে পারবে যে মাছটা কেজি কতটা ভাঙছে এবং কত টাকা রেট, সব আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই জন্য আপনাদের উচিত যে ভিডিওটা ধীরে সুস্থেই আপনারা দেখবেন। অনেক পার্টি আছে ভিডিওটা কোনো রকম টেনে টেনে দেখে পর ফোন দেয় যে ভাই আপনার আহ মাছ কোনটা কত বললেন একটু আরেকবার বলেন। ফোনে তো অত কথা বলার সময় পাওয়া যায় না ভাই। এই জন্য আমাদের মানে আমরা প্রতিটা পার্টিরে বলে দিই যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রতিটা মাছের রেট কোনো কিছু আমরা গোপন রাখি না, সবকিছু বায়োডাটা বলে দিই। তা আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তাহলে একটা সরাসরি হ্যাচারি মহাজনের নাম্বার আপনার অবশ্যই দরকার আছে, এবং এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কখন কোন রেট মাছের বাজারটা যায়। এবং এটা যশোর চাঁচড়া সবজিবাগ ফিশ দুই নং গেটের হ্যাচারি। আপনারা যখন খুশি আমার হ্যাচারিতে ভিজিট করতে আসবেন। এই প্রতিষ্ঠানটা আমার নিজের, আমরা নিজেই পরিচালনা করি। এই জন্য এখানে কোনো প্রতারণার কোনো ফাঁদ নেই। আপনারা আমাদের কাছে অর্ডার দেবেন, যে মাছটা চাবেন সেটাই পাবেন। আর হ্যাঁ, আমার চাষি ভাইদের না বললে নয়, কোনো চাষি ভাই যদি মাছ মারা যায়, অনেকেই বিভ্রান্ত বা টেনশনে পড়ে যে মাছ মারা গেলে কি মাছ পাবো? হ্যাঁ ভাই অবশ্যই পাবেন, তবে একটু ধীরে সুস্থে আপনার মাছ নেবেন। যে মাছটা চাবেন ইনশাল্লাহ আমার আমি আজিজ, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে সেই মাছটাই পাবেন। তা বিস্তারিত কথা বেশি না বাড়াই আমি বিভিন্ন পদের মাছ এখন দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যাঁ
আজিজ ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
সুপ্রিয় মাছ চাষি ভাইদের এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। এই দেখেন গ্লাস কাপের চেহারাটা দেখেন, হ্যাঁ যেটা ঘাস খায়।
সেই ঘাস কাপ বলা হয় যেটা।
মাছের কালারটা দেখেন ভাই, একদম এক সাইজ কাঁচি কাটা মাছ।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি এক কেজি মাছের দাম আপনার পনেরোশো টাকা কেজি, এক কেজি মাত্র পনেরোশো টাকা কেজি।
এক কেজি মাছের দাম মাত্র পনেরোশো টাকা। এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটা এক কেজিতে ভেঙতেছে আপনার হলো পনেরো হাজার, চোদ্দ থেকে পনেরো হাজার হবে, এটা পনেরোশো টাকা কেজি।
এটা কি ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে এখনো?
না ভাই, ঘাস খাওয়ার এখনো উপযুক্ত হয়নি, এখনো দেরি আছে। চার ইঞ্চির নিচে কোনো মাছে ঘাস খাইতে পারে না, তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মাছ হইলে একটু ঘাস খাইতে পারে। দেখেন মাছ চাষি ভাইরা, এরকম এক সাইজ মাছ আসলে করতে গেলে ট্রিটমেন্ট করে রাখতে হয়, মাছের মাছের পরিচর্যা করবেন, দেখেন দেখবেন যে আপনার রেজাল্টটা ভালো আসবে। আর মাছের রেজাল্ট ভালো না হলে কিন্তু আপনি চাষ করে লাভবান করতে পারবেন না। আপনি একবেলা না খেয়ে থাকবেন, তবে মাছের না খেয়ে রাখবেন না ইনশাল্লাহ। আমি আমরা প্রতিটা পার্টিরে বলি যে আপনারা মাছের ট্রিটমেন্ট করবেন, মাছের রেজাল্টটা দেখবেন যে আল্লাহর রহমতে খুব ভালো আসবে। এটা বর্তমানে দিচ্ছি পনেরোশো টাকা কেজি। কিছু কিছু মাছ চাষি ভাইরা বলে যে ভাই মাছের রেট এত কেন? ভাই মাছের রেট তো বাড়বে, এখন সিজন শেষের পর্যায়ে, ডিম তো শেষ হয়ে গেছে আরো দেড় মাস আগে, তাহলে মাছের রেট তো বাড়বেই। আপনি কিনতেছেন না, আর পাঁচটা পার্টি তো মাছ কিনা বন্ধ নেই, সবাই তো মাছ লাগবে। এই জন্য প্রতিটা চাষিরা বলবো এখন যদি মাছ যদি তারা না কিনতে পারে, এরপরে দুই হাজার ভাঙা মাছ আমরা বারোশো টাকা তেরোশো টাকা চাবো, তখন পার্টিরা বিভ্রান্ত হয়ে যাবে। ভাই তখন বললেন যে পনেরো হাজার ভাঙা মাছ আপনি হলো পনেরোশো টাকায় কেজি ছিলেন, আর এখন চাচ্ছেন আপনি হলো দুই হাজার ভাঙা মাছ বারোশো টাকা, কিরকম হলো? ভাই ভিডিওটা আপডেট, এই জন্য সবসময় বলি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আরো মাছ দেখাবো।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আহ সুপ্রিয় মাছ চাষি ভাই, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড, যেটা মাথা মোটা। এটা বর্তমানে প্রাইস কিন্তু পঁচিশশো টাকা কেজি, এক অনলি পঁচিশশো টাকা কেজি।
অনলি পঁচিশশো।
এক কেজি মাছের দাম পঁচিশশো টাকা।
এক কেজি কতটুকু আসছে এটা?
এই এক কেজিতে আপনার পঁচিশ টাকা তিরিশ হাজার পিস হবে।
এর বড়ুতের সাইজ তো অনেক বড় হয়।
হ্যাঁ, এই বুরুটের সাইজ আপনার হলো আট কেজি। দেখেন
অরিজিনাল ব্রিকেট মাছ দেখুন।
এটা হলো সোনালী কালারের যে ব্রিগেড, যেটা বড় হয়, এর বডি হয় চওড়া এবং অতিরিক্ত লম্বা হয়, আর এটা কিন্তু অতিরিক্ত বড় হয়। এই জন্য প্রতিটা মাছ চাষির বলবো যে আপনারা যদি চাষের আয়ত্তে নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনারা এই ব্রিগেড ফেলতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা কেজি।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা হলো অরিজিনাল কালীবোস, এই যে মাথা নষ্ট করা কালীবোস। দেখেন আমার প্রতিটা মাছ চাষিদের বলবো যে আপনারা অরিজিনাল হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনবেন, যে মাছটা চাবেন সেটাই পাবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো আমরা হলো পঁচিশশো টাকা কেজি,
এক কেজি মাছের দাম অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
ভাই মাছের এক সাইজ বানান কি করে আপনারা?
ভাই মাছের ট্রিটমেন্ট করতে হয়, মাছের পরিচর্যা করতে হয়, মাছের আপনার ভিটা প্লাস আমরা ভিটামিন ইউজ করি এবং মাছের আপনার কেজিতে এক কেজি খাবারে আপনার হলো পাঁচ গ্রাম করে ভিটামিন দিই, যার ফলে মাছের কোয়ালিটি আমাদের সম্পূর্ণ কোয়ালিটি না থাকলে আমরা মাছ হাউজে তুলি না। আর এই মাছ এই দেখেন মাছ একদম শুকায় রাখিছে, এই দেখেন পানি দিচ্ছে, তাই দেখেন মাছের স্পিরিট দেখেন, মাছের রেজাল্ট।
মাছের স্পিডটা তো দারুণ। ভাই মাছের স্পিডটা দেখেন।
ভাই মাছের কোয়ালিটি ভালো না হলে আপনি চাষ করে লাভবান হবেন না। আমার কাছে কথা হলো আমি যে ফাটিতে মাছ দেবো মাছের কোয়ালিটি পূর্ণ না হলে আমি সে মাছটা আমি বেচি না। দেখেন এটা বর্তমানে দিচ্ছি পঁচিশশো টাকা কেজি, এক কেজি। এক কেজিতে হইতেছে আপনার হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পিস। দেখেন
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা হলো আপনার বাংলার ইলিশ, যারা বলা হয় সিলভার মাছ। এটা বর্তমানে হ্যাঁ এটা বর্তমানে প্রাইস দিচ্ছে কিন্তু এক হাজার টাকা কেজি, এক হাজার, অনলি এক হাজার টাকা কেজি।
এই সে অরিজিনাল সিলভার মাছ, অনলি এক হাজার টাকা।
তবে হ্যাঁ, দুদিন পরে কিন্তু এই মাছের দাম কিন্তু আপনার চোদ্দ থেকে পনেরোশো টাকা কেজি হবে, সেটাও বলে দিচ্ছি পার্টিদের।
মাছের সিজন তো শেষ, আপনি হাউজে এত পরিমাণ মাছ তুলেছেন কেন?
হ্যাঁ ও ভাই, কই সিজন শেষ? আমার তো সিজন শুরু হয়ে গেছে, কারণ আমার তো বারো মাস মাছ থাকবে। আমার যেহেতু অনলাইন ব্যবসা করতে হয়, আমার তো বারো মাস মাছ না থাকলে হবে না। আমার আমার প্রতিটা পুকুরে মাছ লোড করে রেখেছে আমার চাষি ভাইদের দেবো বলে। এটা সব সাইজের মাছ থাকবে।
আপনাদের কাছে কি সব সাইজের মাছ পাওয়া যাবে?
শুধু ভিডিওতে যে মাছটা দেখাচ্ছি এই সাইজ তা না, আপনার কেজিতে বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, দু হাজার, পাঁচ হাজার, দুশো, পাঁচশো, সব লাইনে মাছ থাকে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার হলো তেরো হাজার, অনলি তেরো হাজার, প্রাইস দিচ্ছে এক হাজার টাকা কেজি।
অনলি তেরো হাজার টাকা। কোনো চাষিবাস যদি অরিজিনাল সিলভার মাছ লাগে অবশ্যই স্ক্রিনে পড়ে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে আমাদের।
দেখেন ভাই মাছ দেখেন, শুধু মাছের খেলা ভাই।
এটা কি মাছ ভাই?
এই যে সেই কার্পু মাছ, একদম দেখেন মাছ, অল্প একটু ব্যাগ দিলাম তাই মাছের দেখেন অবস্থা দেখেন, দেখেন ভাই দেখেন। এই মাছের বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা কেজি।
এই মাছটা তো আরো দাম বাড়বে সামনে।
জি জি জি, দেখেন মাছের কোয়ালিটি দেখেন। ও ভাই এটা বর্তমানে ভেঙতেছে আপনার কেজিতে বিশ থেকে পঁচিশ হাজার ভাঙবে, দুই হাজার টাকা কেজি কার্পু মাছ। এটা দেখেন মিনার, এটা হাঙ্গেরি, হাঙ্গেরি বেশিরভাগই হাঙ্গেরি। আমার প্রতিটা পার্টির আমি দেখাই, ভিডিওর মাধ্যমে দেখাই। দেখেন এই দেখেন, এটা হাঙ্গেরিও আছে, মানে হাঙ্গেরি মিরার মিক্স। আমি কার্পু বলে বেচতেছি। এটা বর্তমানে প্রাইস দুই হাজার টাকা কেজি। মাছ নিলে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেছেন।
ভাই হাউজে কি পরিমাণ মাছ? এটা কি মাছ ভাই?
ও ভাই এটা রুই ভাই, এই আশি কেজি মাছ,
এত বড় হাউজে এত মাছ রেখেছেন এই সময়?
আশি কেজি মাছ দেবো ভাই, আশি কেজি রুই মাছ দেবো। এই দেখেন, ও ভাই আমার তো অরিজিনাল রূপালী রুই, রূপালী।
এটা কি অরিজিনাল রূপালী রুই?
দেখেন মাছের কালারটা দেখেন ভাই, রূপালী। জি থ্রি নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন মাছের কালার। ও এই বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ কেজিতে বিশ হাজার ভাঙতেছে, এটা পনেরোশো টাকা কেজি দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা কেজি।
বিশ হাজার মাছের দাম মাত্র পনেরোশো টাকা।
একদম ধামাকা অফার দিচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা।
মাছের স্পিডটা তো দারুণ রয়েছে।
হ্যাঁ ও আমি তো সরিষা খোল খাওয়াই ভাই, আর চালাই পুকুরে আমি খাওয়াই কিন্তু আপনার হলো খোল পচায় নার্সারি পাউডার দিয়ে মিশাই মারি, আর ধানের পুকুরে মারি কিন্তু একদম সরিষার খোল। মাছের কোয়ালিটিও দেখেন, একদম মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা কেজি।
এই দেখেন যে পাঙাশ ভাই, পাঙাশ অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন ভাই, দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, পাঙাশের কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেছেন? এই যে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা কেজি। আমার অনেক চাষি ভাইরা যে বোয়ালি পাঙাশ খোঁজেন, এই যে সে বোয়ালি পাঙাশ অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে কেজিতে একটা বিশ থেকে পঁচিশ হাজার হচ্ছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা কেজি। আর দেখেন মাছের ফুট কেটেছে, আপনি দেখেন হাঁপায় প্রতিটা মাছ ফুট কেটেছে, আমার হাঁপায় পুরো মাছ লোক। দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের চেনার বৈশিষ্ট্যটা এই দেখেন, এই চেনার বৈশিষ্ট্য পুরো সাদা, দেখেছেন পেট। আর এই মাছটা কিন্তু অধিক পরিমাণে বড় হয়, এর এর কিন্তু বাড়ে প্রচুর। এর নার্সারি পাউডার খলির সাথে পচায় মারবেন, মাছের রেজাল্ট আসবে একশো একশো। আমার যে যে কটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। আর হ্যাঁ, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন। আর যখন যেটা লাগবে তখন সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা কেজি। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল হলো মৃগেল মাছ। আমার অনেক চাষি ভাইরা মৃগেল মাছ খোঁজে, তাদের জন্য বলবো যে আপনাদের যদি পুকুরে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মৃগেল মাছ চাষ করতে পারেন। এটা বর্তমানে আপনার হলো দশ থেকে বারো হাজার পিস হবে, দশ থেকে বারো হাজার পিস। এটা বর্তমানে রেট দিচ্ছি তেরোশো টাকা কেজি, অনলি তেরোশো টাকা কেজি।
অনলি তেরোশো টাকা
ভাই যদি এখন যদি না কিনতে পারেন তো এরপরে কিন্তু মাছের দাম প্রচুর বাড়বে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি তেরোশো টাকা কেজি,
অরিজিনাল মৃগেল মাছ।
অরিজিনাল মৃগেল মাছ।
ভাই এবার কি মাছ দেখাচ্ছেন?
ভাই এবার দেখাবো এটা হলো ইলিশে বাটা মাছ।
এই সে অরিজিনাল ইলিশে বাটা,
হ্যাঁ ইলিশে বাটা, এটা কেজিতে আপনার হলো পনেরো থেকে বিশ হাজার হবে, পনেরো থেকে বিশ হাজার ভাঙা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা কেজি, অনলি ষোলোশো টাকা কেজি।
অনলি ষোলোশো টাকা।
এই দেখেন ভাই অরিজিনাল ইলিশে বাটা, চিনার বৈশিষ্ট্যটা দেখেন। যদি কোনো মাছ চাষি ভাইদের যদি ইলিশে বাটা মাছ লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কেজিতে আপনার পনেরো থেকে বিশ হাজার হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা কেজি। প্রতিটা মাছ চাষির ভাইদের বলবো যদি পুকুর খালি থাকে তাহলে অবশ্যই আপনার চাষের আয়ত্তের ভিতরে চলে আসেন। তাহলে আপনারা এখন যে রেটে মাছ পাবেন এখান থেকে পাঁচ দিন পরে কিন্তু এই রেটে মাছ কিনতে পারবেন না। এই জন্য প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা দ্রুত মাছের অর্ডার দিয়ে দেবেন ইনশাল্লাহ। আরো আছে মাছ দেখাবো ইনশাল্লাহ। আছেন
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সিজনে এখনো যে মাছটা দেখায়নি এটা কিন্তু আনকমন মাছ। আমার প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, এটা কিন্তু একটা আনকমন মাছ। আমি কিন্তু এখনো পর্যন্ত ভিডিওতে দেখাইনি। এই মাছটা হলো বর্তমানে এটা হলো কেউ ডার বাটা বলে, কেউ রাগ বাটা বলে, কেউ মনে করেন এর মাঝখানটা একটা দাগ হয় এই বাটাটা। আমি প্রতিটা মাছ আমি দেখাবো একটা একটা করে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই মাছের রেট কিন্তু বেশি, অনেকে ইলিশে বাটা চাষ করে। এখন যে বাটাটা দেখাচ্ছে এই দেখেন রাগ বাটা, অরিজিনাল রাগ বাটা।
রাগ বাটা।
হ্যাঁ রাগ বাটা। কেউ ইলিশ, কেউ মনে করেন আপনার বলে হলো আপনার হলো ডার বাটা বলে, কেউ রাগ বাটা বলে। এই দেখেন মাঝখান দিয়ে সব দাগ, ঠিক আছে? এটা বর্তমানে প্রাইস কিন্তু তিন হাজার টাকা কেজি। দেখেন অনলি তিন হাজার টাকা কেজি।
অনলি তিন হাজার টাকা।
ভাই এই বাজারে কিন্তু আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা মন যায়।
এই মাছটা তো সাধারণত কোনো জায়গায় পাওয়া যায় না তো ঠিকভাবে কোনো হ্যাচারিতে।
না না পাওয়া যায় না, কোনো এজেন্টে পাওয়া যায় না। আমি তো বলেছি যে ভৈরব মৎস্য হ্যাচারি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট মাছ, সব আনকমন আনকমন মাছ নিয়ে আমি আজ আপনাদের সামনে হাজির হয়ে থাকবো। এইটা বর্তমানে প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা কেজি। দেখেন সীমিত সময়ের জন্য এটা বর্তমানে কেজিতে ভেঙেছে আপনার হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, আপনার তিন হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই সেই রাগ বাটা, যা কেউ পরিচিত নামে। এই মাছটা কিন্তু পেটে ডিম চলে আসে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হলে পেটে ডিম চলে আসে। আর এটা কিন্তু খুব সুস্বাদু একটা মাছ। বাজারে কিন্তু আপনার পনেরো থেকে ষোলো হাজার আমাদের যশোর বাজারে যায়। আপনাদের বাজারে কেমন যায় আমি জানি না, অনেক দামি মাছ। যেসব মাছ চাষি ভাইরা বলবো এই মাছটা চাষ করলে আপনারা অনেক লাভবান হবেন। এটা হলো অরিজিনাল রাগ বাটা বলে, কেউ ডার বাটা বলে। তা যেসব চাষি ভাইরা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এতক্ষণ এতক্ষণ পর্যন্ত ঘাটলাম মাছ, মাছের স্পিরিটটা দেখেন খালি।
মাছের স্পিডটা দারুণ,
এতক্ষণ কিন্তু আমি আলু ভর্তা করে ঘাটলাম, আমি দেখেছেন মাছ দেখেন একদম প্লেট পুরো মনে করেন নাড়াই ফেলাই যাচ্ছে। তা এই হলো ভৈরব মৎস্য হ্যাচারির এই একটা গুণ, যে মাছের কোয়ালিটি ভালো না হলে কিন্তু সেই মাছটা আমি কিন্তু পার্টিদের দিই না। দেখেন আনকমন মাছ নিয়ে আসলাম আপনাদের সামনে, অরিজিনাল রাগ বাটা। দেখেন একদম চলে গেছে মাঝখানতে দাগ, চকরা বকরা, দেখেছেন আকৃতিটা দেখেন। যেসব মাছ চাষি ভাইরা ভিডিওটি দেখবেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু আনকমন মাছ, এটা কিন্তু অনেক সুস্বাদু, বাজারের দামও ভালো। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কাতলা মাছ। এই কাতলা মাছটা বর্তমানে দিচ্ছি হলো আমরা অনলি পঁচিশশো টাকা কেজি, অনলি পঁচিশশো টাকা কেজি, অরিজিনাল কাতলা। প্রতিটা মাছ চাষিদের বলবো যে ভাই এই কাতলা মাছটা যদি আপনারা নেন, এটা বর্তমানে আমরা পঁচিশশো টাকা কেজি বেচতেছি। আমার যেসব মাছ চাষি ভাইদের লাগবে তাহলে অবশ্যই নিতে পারবেন। এটা বর্তমানে আপনার কেজিতে ছয় পাঁচ থেকে ছয় হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা কেজি, এক কেজি মাছের দাম পঁচিশশো টাকা। যেসব মাছ চাষি ভাইরা এখনো মাছ নিতে পারেননি তারা অবশ্যই নিয়ে নেন, তাহলে এটা অতি অতিরিক্ত দাম বেড়ে যাবে। এটা বর্তমানে প্রাইস পঁচিশশো টাকা কেজি। আহ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার, যেটা আপনাদের পরিচিত, অতি প্রচুর পরিচিত নাম। এটা মালয়েশিয়ান টাইগার। আর মাছের কালারটা দেখেন ভাই, ভৈরব মৎস্য হাতের মাছের কালারটা দেখবেন, মনোসেক্স তেলাপিয়ার কালারটা দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে দিচ্ছি হলো আপনার ছয়শো টাকা হাজার, এক হাজার মাছের দাম ছয়শো টাকা, এক লাখ মাছের দাম ষাট হাজার টাকা। বুঝতে জি জি পিস হিসেবে বিক্রি হয়।
ষাট পয়সা পিস, এটা পিস হিসাবে বিক্রি হয়।
এর সাথে বড় সাইজ মাছ আছে, সেটাও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভাইটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তাহলে আপনার এই চ্যানেলটি কোনো এক সময় প্রয়োজন হতে পারে। এটা বর্তমানে দিচ্ছি ছয়শো টাকা হাজার, তার মানে ষাট হাজার টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন, দেখেছেন কারেন্ট পিক আপ মাছ। যদি কোনো মাছ চাষি ভাইদের লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি ছয়শো টাকা হাজার। আসুন বড় সাইজ মাছ দেখাবো একটু।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে এটা মালয়েশিয়ান টাইগার, এই যে মনোসাইজটা দেখাচ্ছি, এটা হলো ওই যে সাইজটা দেখালাম ওর চাইতে একটু বড় সাইজ। এই মাছটা দেখতেছেন, এই এই মাছটা বর্তমানে দিচ্ছি আমরা এক টাকা বিশ পয়সা পিস, এক টাকা বিশ পয়সা। এই মাছের গ্রোথটাও ভালো হবে। এটা হলো আপনার কিন্তু ওর চাইতে একটু বড় সাইজ মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। দেখেন ভাই, আমার হাউজে প্রচুর পরিমাণে মাছ লোড। আপনাদের যখন যেটা লাগবে সেটা আমাকে বলবেন, ইনশাল্লাহ আপনাদের গন্তব্যস্থানে পৌঁছানোর দায়িত্ব আমার, আমি চেষ্টা করবো আল্লাহর রহমতে। এই যে বর্তমানে এটা দিচ্ছি আপনার এক টাকা বিশ পয়সা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু বড় সাইজ। এটা বর্তমানে দিচ্ছি এক টাকা বিশ পয়সা। যখন যা লাগবে আমাকে বলবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা যশোর চাঁচড়া সবজিবাগ ফিশ দুই নং গেট, ভৈরব মৎস্য হ্যাচারি। ভালো করে মাথায় রাখবেন যে ভৈরব মৎস্য হ্যাচারি আমার প্রতিষ্ঠানের নাম। এই জন্য আমি প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা যাচাই বাছাই করে মাছ কিনবেন আর সরাসরি হ্যাচারি মহাজনের দেখে মাছ কিনবেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আজকে তো বিভিন্ন কোয়ালিটির মাছ দেখালাম, আরো বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। আসলে সব মাছের ভিডিও তো আসলে সব রকম দেওয়া যায় না, কারণ একটা মাছের ভিডিও করতে গেলে অনেক সময় লাগে। আর আপনারা যে ভিডিও মনে করেন কোন রকম টেনে টেনে দেখে আমার ফোন দেন যে আজিজ ভাই মাছ কোনটা কত হবে, আমি প্রতিটা মাছ কিন্তু বায়োডাটাটা পুরো খুলে দিই, যে কোনো মাছ আমার ভিতরে গোপন থাকে না। আর এই যে এখন যে দিন যাচ্ছে, এরপরে সামনের দিন কিন্তু আরো মাছের রেট বাড়বে। এই জন্য বেশি কথা বলবো না, আপনার যখন যা লাগবে আমারে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর আমার যদি যদি পারেন তা চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।